জুলাই গণ অভ্যুত্থানের বিচার এখন শেষ পর্যায়ে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত অধ্যায় জুলাই গণ অভ্যুত্থান। হাজারো নিরীহ আন্দোলনকারীর রক্তে রঞ্জিত হয়েছিল ঢাকার রাজপথ। সেই ঘটনার বিচার নিয়ে চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ ঐতিহাসিক মামলা। এবারের আসামির তালিকায় রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ইতোমধ্যেই মাত্র ৯ দিনে ২৯ জন সাক্ষীর সাক্ষ্যগ্রহণ সম্পন্ন হয়েছে। তাদের মধ্যে ছিলেন শহীদ আন্দোলনকারীর বাবা মা, আহত কর্মী, প্রত্যক্ষদর্শী এবং চিকিৎসকরা। সবাই এক কণ্ঠে বলেছেন, হাজারো প্রাণ হত্যার জন্য শেখ হাসিনা ও তার সহযোগীদের ফাঁসি হওয়া উচিত। প্রসিকিউশনের তথ্যমতে আরও ১০ থেকে ১৫ জন সাক্ষী আদালতে হাজির হবেন। এরপরই যুক্তিতর্ক উপস্থাপন শুরু হবে। সবকিছু ঠিক থাকলে আগামী ১৫ অক্টোবরের মধ্যেই সাক্ষ্য ও যুক্তিতর্ক শেষ হবে এবং ট্রাইব্যুনাল রায়ের তারিখ ঘোষণা করবে। এই মামলায় মোট সাক্ষী রয়েছেন ৮১ জন। তাদের মধ্যে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা এবং একটি জাতীয় দৈনিকের সম্পাদকও আছেন। আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ইতোমধ্যেই দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন। এবারের অভিযোগপত্রে শেখ হাসিনার বিরুদ্ধে ৫টি গুরুতর অভিযোগ আনা হয়েছে। ১. ১,৪০০ আন্দোলনকারীকে হত্যার নির্দেশ। ২. উস্কানি ও প্ররোচনা। ৩. Superior command responsibility. ৪. Joint criminal enterprise. ৫. মানবতাবিরোধী অপরাধে প্রত্যক্ষ দায়। হাসিনা ও আসাদুজ্জামান কামাল শুরু থেকেই পলাতক। এছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুটি মামলা বিচারাধীন। একটি হল তার সরকারের আমলে গুমখুনের ঘটনা, অন্যটি শাপলা চত্বরে হেফাজতের গণসমাবেশে হত্যাকাণ্ড। বাংলাদেশের ইতিহাসে এই বিচার একটি মাইল ফলক হতে যাচ্ছে। প্রশ্ন একটাই, হাজারো শহীদের রক্তের বিচার কি এবার সত্যিই হবে, নাকি আবারও ইতিহাসের বিচার থমকে যাবে? আপনার মতামত কমেন্টে লিখুন, ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন যমুনা টিভি পাবলিক চ্যানেল।